Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আমি শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। রেডি হয়েছি বলতে জাস্ট শাড়িটা পরেছি। এখন হচ্ছে তোমার সিমসামের ভিতরে একটু রেডি হব। তো আজকে আমরা যাচ্ছি বাড়িতে। তো অন্নপ্রাশনের পরে একবার বাড়িতে গেছিলাম, আর সেই দিন হচ্ছে থাকা হয়নি, মানে তোমার একদিন ছিলাম, আর এবার যাচ্ছি তিন দিনের জন্য। তো চলো হচ্ছে তোমার যাই, আর ফার্স্টে রেডি হব। মাম্মাম একটু ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলে ওকেও রেডি করাবো। তো চলো ফিরে আসছি।
তো আমি এখানে ব্যাগ ট্যাগ সব কিছু গুছিয়ে নিয়েছি, আর এদিকে মাম্মাম ঘুমাচ্ছে। তো ঘুম থেকে উঠলেই ওকে রেডি করিয়ে দিব। এই যে দেখো, ওকে রেডি করিয়েও দিয়েছি, আর এর ভিতরে আমিও রেডি হয়ে গেছি। এখন তাড়াতাড়ি চলো বাড়ি থেকে বের হই। তো এখানে হচ্ছে আমরা বাড়ি থেকে বের হয়ে পড়েছি, আর কোনো একটা জায়গায় যাওয়ার সময় এত তাড়াহুড়ো থাকে আমাদের, তো এই জন্য হচ্ছে ঠিকঠাক করে তোমাদেরকে দেখানো হয় না। তো এখানে হচ্ছে মাম্মামকে ওর দিদা এগিয়ে দিতে যাচ্ছিল।
আর মাম্মামের চোখের নিচে তোমরা যে দাগটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু মাম্মাম খাট থেকে পড়ে গেছিল তাই হয়েছে। আর ও কিন্তু এখন পর্যন্ত দুই তিনবার খাট থেকে পড়ে গেছে। তো এত চোখে চোখে রাখি, তারপরেও এরকম হয়েছে, মানে এত খারাপ লাগছিল। তো এরপরে হচ্ছে আমরা বাড়ির জন্য মিষ্টি নিচ্ছিলাম, তাই সেখান থেকে আবার মিষ্টি খেলাম। আর এরপরে মাম্মাম ঘুমিয়ে গেছিলো দেখো। তো আমরা যেতে যেতে একটা চায়ের দোকানে ব্রেক নিয়েছিলাম। এরপরে পৌঁছে গেছি বাড়িতে, আর বাড়িতে এসেই ডিরেক্ট চলে এসেছিলাম নামযজ্ঞর এখানে। তো আজকে আমাদের এখানে নামযজ্ঞ হচ্ছিল, মানে দুদিন ধরে হচ্ছিল, বাট আমরা লাস্ট দিনে বাড়িতে এসেছি। তো এই জন্য এসেই হচ্ছে তোমার ডিরেক্ট চলে এসেছি মন্দিরে। আর এসে বেশ ভালোই লাগছিল, মানে নিজেদের গ্রামের নামযজ্ঞ হলে অন্যরকম একটা আনন্দ হয়, তো ভালো লাগছিল অনেক।
ঠিক নেই।
Hello everyone, good morning. তো কালকে রাতে আমরা বাড়িতে এসেছি, আর নামযজ্ঞের ওখানে গেছিলাম, বাট প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়ে অবস্থা খারাপ হয়ে গেছিলো। এই জন্য না, মানে কি বলবো, তোমাদের যদি ওইটা লাইভ দেখাতে পারতাম তাহলে তোমরা বুঝতে, বাট ওইটা দেখানোর মতো সত্যি কোনো অবস্থা ছিল না। কারণ সিচুয়েশনটা এমন ছিল যে কে কোন দিকে যাব, কোথায় যে মানে একটু আশ্রয় নিব, এটাই অনেক বড় একটা ব্যাপার ছিল। তো তারপরে হচ্ছে তোমার রাত এগারোটার দিকে ঝড় থেমেছে, তারপরে আমরা বাড়িতে এসেছিলাম। এসে তারপরে হচ্ছে অনেক আম পড়েছিল, আম ঠাম সব কিছু হচ্ছে আমি তুলতে যাইনি, তো মানে বাবা মা, তারপর হচ্ছে পাশের দিদি, ওরা সবাই আম ঠামও সব কিছু তুললো। তো তারপরে ঘুমিয়ে গেছিলাম। আর এখন সকাল থেকে ব্লগটা শুরু করছি।
তো হচ্ছে তোমার আজকে হচ্ছে আমাদের দোকানে হালখাতা, তো এই জন্য হচ্ছে আমাদের বাড়িতে আসা। তো আমি হচ্ছে এখন মানে ঘুম থেকে উঠে গেছি, একটু তাড়াতাড়ি উঠেছি। এখন বাজে হচ্ছে তোমার সাতটা, আর মেয়ে এখনো ঘুমাচ্ছে, এখনো উঠেনি, আর ওকে এখনো ডাকিও নি, একটু পরে ডাকবো। তো এখন আমি তাড়াতাড়ি শাওয়ারটা করব, করে তারপরে হচ্ছে তোমার রেডি হয়ে যাব বাজারে। তো চলো তোমাদের সাথে মানে তোমরা ব্লগটা দেখতে থাকো, চলো।
তো কালকে রাতে যে ঝড় হয়েছে তাতে আমাদের বেলকানির অবস্থাটা একটু দেখো, এত বেশি ধুলাবালি এসেছে। এরপরে হচ্ছে তোমার চলে এসেছে নিচে। তো নিচে এসে দেখি হচ্ছে তোমার এখনও বেশ অনেক আমই আছে গাছে। আমি তো কালকে রাতে দেখে ভেবেছিলাম যে সব আম হয়তো বা পড়ে গেছে ঝড়ে, আর অনেক আম পড়েছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি, একটু ওয়েট করো। তো এই যে দেখো, এটা হচ্ছে শুধুমাত্র একটা গাছের আম দেখালাম, আর এই হচ্ছে তোমার এত এত আম পড়েছে কালকে রাতে।
এই
সবগুলো আম কালকে রাতেই কুড়িয়ে রাখা হয়েছে, আমি কিন্তু কুড়াতে পারিনি, আমার বেশ ভালোই লাগে কুড়াতে। তো এরপরে হচ্ছে তোমার শাওয়ার কমপ্লিট করে এখানে একটু আলতা দিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু ফার্স্ট টাইম মাম্মামকেও পায়ে আলতা দিয়ে দিয়েছি। এই যে দেখো, তোমাদেরকে একটু দেখালাম, এত বেশি কিউট লাগছিল, মানে এই জিনিসগুলো আমার কাছে এত ভালো লাগে। তো যাই হোক, এরপরে শাড়িটা বের করে নিয়েছি, এখন রেডি হব। তো চলো আবার ফিরে আসছি।
তো আমি এখানে ফাইনালি রেডি হয়ে গেছি, আর আমি হচ্ছে মায়ের শাড়িটা পরেছি। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর খুব বেশি কিছু একটা করিনি, কারণ বাইরে প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, এই জন্য হচ্ছে সিম্পলের ভিতর রেডি হয়েছি। জাস্ট একটু সানস্ক্রিন দিয়েছি, আর হচ্ছে তোমার কিচ্ছু না, লিপস্টিক, কাজল, এগুলোই। তো এখন হচ্ছে তোমার বের হয়ে পড়বো। আর নিচে আমার ননদ, আমার মেয়ে, তারপরে হচ্ছে আমার হাজবেন্ড, বাবা সবাই রেডি। সবাই হচ্ছে মানে অনেক তাড়াহুড়া লাগাচ্ছে, যেহেতু ওখানে যে পুজো করতে হবে আর অনেকটাই লেট হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করে যাই, যে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো নিচে এসে দেখি মাম্মামকে রেডি করানো শেষ। তো এবার এসে আমার একটু কষ্ট কম হচ্ছে, কারণ হচ্ছে মাম্মামের পিসিমণি এসেছে একজন, তো ওই হচ্ছে মাম্মামকে একটু নিচ্ছে, যদিও মাম্মাম তেমন যেতে চায় না, তারপরেও মানে অনেকটা হেল্প হচ্ছে। তো এখানে এই যে দেখো, এই হচ্ছে আমার ননদ। তো আমরা তিনজন এখানে হচ্ছে তোমার বিলের মধ্যে দিয়ে যে রাস্তাটা ছিল ওইখান থেকেই যাচ্ছিলাম, তাহলে একটু শর্টকাটে যাওয়া যায়। আর প্রচণ্ড গরম তোমরা বুঝতেই পারছো দেখে, তো এই জন্য হচ্ছে শর্টকাটে যাচ্ছিলাম। আর যাওয়ার সময় এই সুন্দর হাঁসগুলো দেখতে পেলাম, এত ভালো লাগছিল। তো যাই হোক, এরপরে চলে এসেছি দোকানে, আর এসেই তোমার পূজার সব কিছু আমি রেডি করে নিয়েছি এখানে। আর পূজাটা করা হলেই তারপরে হচ্ছে হালখাতা শুরু হয়ে যাবে। তো এখানে হচ্ছে সব কিছু গোছানোর পরে মাম্মামের পাপা বসে গেছে অঞ্জলি দিতে। আর যেহেতু দোকানের পুজো, এই জন্য হচ্ছে তোমার ওর পাপাই অঞ্জলি দিচ্ছে। তো এরপরে হচ্ছে অঞ্জলি দেওয়া শেষ করে মাম্মামকে ওর পাপার পাশে বসিয়ে দিয়েছি।
অলরেডি
হালখাতা শুরু হয়ে গেছে, এখন আমরা বাড়িতে চলে যাব। বাট এত বেশি গরম লাগছিল, তাই ভাবলাম যে তার আগে একটু বসে রেস্ট নিয়ে নিই। আর হচ্ছে ঠান্ডা আনতে পাঠিয়েছিলাম আমার একটা দেবরকে, তো হচ্ছে ঠান্ডা আনতে গেছিলো। এরপরে দোকান থেকে একটু বের হলাম, হয়ে তোমার হচ্ছে বাজারটা একটু ঘুরে দেখছিলাম। তো ঠান্ডা ঠান্ডা খাওয়া শেষ করে এখন হচ্ছে তোমার চলে যাচ্ছি বাড়িতে।
তো বাড়ি যাওয়ার সময় এত খারাপ লাগছিল, মানে তোমরা বুঝতে পারছো কতটা রোদ আর এই প্রচণ্ড গরমে, তার উপরে মেয়ে তো আছেই, ও তো কারো কোলেই একদম যেতে চাচ্ছিল না, যাওয়ার সময় ওর পিসিমণির কোলেও যায়নি। তো এই জন্য হচ্ছে পুরোটা পথ আমাকেই নিতে হয়েছে। ও একটু মাঝে মধ্যে নিলে অনেক বেশি কান্না করছিল, তো অনেক কষ্ট হয়ে গেছে এতটা পথ তোমার এসে। তো বাড়িতে পৌঁছে সবার প্রথমে ভেবেছি যে আগে রেস্ট নিব, তারপরে হচ্ছে বাকি কাজ, মানে এতটা কষ্ট হয়ে গেছে।
আসো, হ্যাঁ আসো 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 মা আসো।
পড়ে গেলাম রে মাগো রে।
মাগো রে মাগো রে।
তো আমরা আর এসে না রুমে যাইনি, তোমার হচ্ছে বারান্দায় একটু বসেছিলাম, তারপরে আবার ভাবলাম যে আমরা তো ছবিই তুলিনি, তো এই জন্য ছবি তোলার জন্য আবার হচ্ছে তোমার এখন বাড়ির বাইরে যাব। বাড়ির বাইরে বলতে বাড়ির হচ্ছে তোমার গেটের সামনে চলে এলাম ছবি তুলতে। যেহেতু হচ্ছে তোমার সব কিছু চেঞ্জ করব, অনেক বেশি গরম লাগছিল, তাই ভাবলাম যে আগে তাড়াতাড়ি সব ছবি টবি তোলা শেষ করি, তারপরে হচ্ছে তোমার তাড়াতাড়ি করে চেঞ্জ করে ফেলবো। তো এখানে হচ্ছে ছবি টবি তোলা শেষ করে নিয়েছি, এখন চলো তোমার হচ্ছে ওপরে যাই।
তো মাত্র হচ্ছে বাড়িতে আসলাম, এসে দেখি যে লোডশেডিং নেই, মানে এই গরম তার উপর আবার নেই। তো এখানে হচ্ছে মাম্মাম তো খুব কান্নাকাটি করছিল। আসো আসো মা, দেখি দেখি, এদিকে আসো এদিকে আসো আসো, কই দেখি মা আসো। তো এখন হচ্ছে আমি ফ্রেশ হবো, তাড়াতাড়ি করে মানে শাড়িটা চেঞ্জ করব, তারপরে হচ্ছে মাম্মামকে নিয়ে নিচে যাবো, কেন এখনো আমরা সকালে কিচ্ছু খাইনি। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
তো এখন হচ্ছে শাড়িটাই চেঞ্জ করে একবারে বসে পড়েছি খাবার নিয়ে, আর এখন অলরেডি তোমার বারোটার বেশি বাজে। তো একবারেই লাঞ্চটা করে নিয়েছিলাম, এরপরে ঘুমিয়ে পড়েছিলাম। বিকালবেলা উঠে আমরা সবাই মিলে আবার যাচ্ছি বাজারে। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।